আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব SFDF, যেটা ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন নামে যেটা পরিচিত, সেটি সম্পর্কে একটু আলোচনা করব। অনেকে আমার কাছে জানতে চাইছেন যে SFDFটা কী, আসলে এটা কার্যপদ্ধতি কী, এটা কীভাবে কাজ করে এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে অনেক কিছু জানতে চাইছেন যে স্যার আপনি যদি একটু বলতেন। যাই হোক, আজকে আমি এই SFDF সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। প্রথমত SFDF কি? আমরা SFDF হলো SMALL_FARMER_DEVELOPMENT_FOUNDATION। এটা হলো পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের একটি ফাউন্ডেশন আর কি। তো মূলত এটা স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন যে মন্ত্রণালয় আছে, সে মন্ত্রণালয়ের অধীনে সাধারণত দুটো বিভাগ আছে, একটা স্থানীয় সরকার বিভাগ আর আরেকটা হলো পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ। তো পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের একটি প্রতিষ্ঠান হলো SFDF, যেটা হলো SMALL_FARMER_DEVELOPMENT_FOUNDATION, এবং এটি একটি আর্থিক প্রতিষ্ঠান। এখন এরপরে যেটা আপনারা বলতে পারেন সেটা হলো এটা কাজ কি। মূলত যেটি একটি আর্থিক প্রতিষ্ঠান, তো আমরা এটা বলতে পারি এটার অন্যতম একটা কাজ হলো এটা ঋণ দান করা। সাধারণত ক্ষুদ্র কৃষক বলতে বোঝাচ্ছে যারা ছোট কৃষক, ছোট কৃষক বলতে যারা প্রান্তিক কৃষক এবং যারা কৃষিকাজ করে তাদেরকে সাধারণত আমরা লোনটা দেওয়া হয়ে থাকে, অর্থাৎ দারিদ্র্য বিমোচনের জন্য এই লোনটা দেওয়া হয়ে থাকে। আচ্ছা, অনেকে বলেন এটা সরকারি না বেসরকারি? এটা অবশ্যই সরকারি একটা প্রতিষ্ঠান। সাধারণত যারা বেসরকারি সেটাকে বলে এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। এটা এনজিও না, এটা হলো জিও, গভর্নমেন্ট অর্গানাইজেশন। কিন্তু এর কার্যপদ্ধতিটা একটু এনজিওর মতোই। এনজিও যেভাবে কাজ করে এরা একই কাজ করে, একই ধরনের কাজ করে থাকে এরা। এদের আমাদের মাঝেও যে এখানে সিস্টেমটা এরকম যে লোন দেওয়া এবং সেটা কমিটি, সমিতি আছে, সেই সমিতিতে যাওয়া, সমিতি থেকে টাকা উত্তোলন করে নিয়ে আসা। আচ্ছা, অতঃপর যেটা আমাদের প্রশ্ন আসতে পারে যে প্রতিষ্ঠানের বেতন কাঠামো কি। সাধারণত বেতন কাঠামো এখানে সব ধরনের গ্রেডেই আছে। বর্তমান কিছুদিন পূর্বেই যে একটা সার্কুলার হলো, সেখানে পিও, প্রোগ্রাম অর্গানাইজার হিসাবে নিয়োগদান করা হয়েছে, সেটা 16তম গ্রেডে। তার উপরে এফও আছে, ফিল্ড অফিসার, সেটা হলো 14তম গ্রেডে। এবং তার উপরে 13তম গ্রেডে আছে হলো এসএফও, সিনিয়র ফিল্ড অফিসার। তারপর উপজেলা ম্যানেজার আছে, উপজেলা ম্যানেজাররা হচ্ছে দশম গ্রেডে, এবং উপজেলা ম্যানেজারের থেকে একটু উপরে সিনিয়র উপজেলা ম্যানেজার আছে, এসএফ, সিনিয়র উপজেলা ম্যানেজার, SUM। তো ওনারা হচ্ছে হলো নবম গ্রেডে। তার উপরে RM regional manager আছে, তিনারা ষষ্ঠ গ্রেডে job করে। তো এরকম সম্পূর্ণ সরকারি কাঠামো অনুযায়ী বেতনটা হয়ে থাকে। এবং এখানে বলতে পারেন বেতন স্ট্রাকচারটা কেমন। স্ট্রাকচার যদি আমরা বলতে চাই সেক্ষেত্রে সাধারণত আপনার যেটা একটা বেসিক আছে, সেই বেসিকের একটা পার্সেন্টেজ আপনি বাড়ি ভাড়া পাবেন। যেমন সাধারণত যারা উপজেলা পর্যায়ে থাকে সেক্ষেত্রে তারা 45% পায় আর কি, যে বেসিক যেটা সে বেসিকের 45%, সেটা আবার ভেরি করে পোস্ট অনুযায়ী। যেমন যে উপজেলা পর্যায়ে যদি কেউ থাকে, উপজেলা পর্যায়ে কথাটা বলছি, সেখানে যদি কেউ দশম গ্রেডের উপরে, যেমন 12, 13, 14, 15 যারা এসএফও বা সিনিয়র ফিল্ড অফিসার বা ফিল্ড অফিসার বা প্রোগ্রাম অর্গানাইজার যারা আছেন, তারা সাধারণত বেসিকের 45% পায়। আর দশম গ্রেড থেকে দশম গ্রেডের উপরে যারা আছে তারা সাধারণত 42 এবং 43%-এর ঠিক মাঝামাঝি পর্যায়ে একটা পার্সেন্টেজ পেয়ে থাকে। সেটা হলো বাড়ি ভাড়া। তারপর এখানে মেডিকেল পাবেন আপনি মনে করেন 1500 টাকা, এবং মাঠ ভাতা বা টিএডিএ, অনেকে মাঠ ভাতা নামে একটা ভাতা আছে, তো সেটা যারা ফিল্ড অফিসার আছে তারা এফও বা ফিল্ড অফিসার আছে তারা পায় হলো 1500 টাকা, এবং যারা ম্যানেজার আছে তারা পায় 1600 টাকা মান ভাতা। তাছাড়া মনে করেন যে যারা ফিল্ড অফিসার আছে তারা আবার টিফিন পায়, টিফিন বাবদ একটা টাকা পায়, এবং মোবাইল বিল আছে, মোবাইল বিল পায় ইত্যাদি। আচ্ছা, এখন তারপর আপনার বলতে পারেন, অনেকে বলে যে স্যার এখানে কি বেতন কাটে? মূলত কি বেতন এটা অন্যান্য কি বেশ কিছু বেশিরভাগ এনজিওতে সাধারণত বেতন কাটে, যেহেতু আমাদের এটা বেতন হচ্ছে আমাদের কাজটা এনজিও রিলেটেড, তো এখানে বেতন আগে কাটতো। বর্তমানে বেতন সর্বশেষ 2022 যে প্রবিধানমালা আছে সেই প্রবিধানমালাতে বেতন কর্তন বিষয় কোনো বিষয় লেখা নাই, এবং বর্তমানে বেতন কর্তন করা হয় না, এবং যা আপনার যেটা বেতন আপনি প্রাপ্য সেটা আপনি অবশ্যই পাবেন। আচ্ছা, অনেকে তারপর বলে কাজের ডিজিটালাইজেশন কি? আমাদের কাজ যে ডিজিটালাইজেশন, আমাদের যে এটা একটা ফাউন্ডেশন, আমরা কীভাবে কাজটা করে থাকি বা কীভাবে মানে অনলাইনে কাজটা করে থাকি। মূলত আমাদের ফাউন্ডেশনও একটা সফটওয়্যার ইউজ করে থাকে, যেটা হলো অটোমেশন সফটওয়্যার বলে থাকি, যেটা মাইক্রোফিনের মাধ্যমে, মাইক্রোফিনে অটোমেশন একটা সফটওয়্যার থাকে, সেই অটোমেশন সফটওয়্যার এই সব মানে যে কোনো বিষয়ে আপনি যদি ওখানে জানতে চান যে কোনো তথ্য বা রিপোর্ট, সেটা আপনি অটোমেটিক্যালি আপনি পেয়ে যেতে পারেন। খুব সহজ, আপনার খুব ইজি একটা সফটওয়্যার আর কি। আচ্ছা, তারপরে আপনার বলতে পারেন যে কাজের চাপ কেমন? মূলত কি সকল আর্থিক প্রতিষ্ঠানে এখানে কাজের চাপ আছে, এখানেও আছে। তবে এটা কথা বলতে পারি যে তুলনামূলক অন্যান্য যে আর্থিক প্রতিষ্ঠান যেগুলো আছে, যেমন ব্র্যাক বলেন, আশা বা অন্যান্য কি বলে দিশা আছে, টিএমএসএস, তারপর আর RRF, তো অন্যান্য সকল প্রতিষ্ঠানের থেকে এখানে কাজের চাপ কিছুটা হলেও একটু কম আছে, এটা আমি বলতে পারি। তারপর অনেকে আবার বলছে যে এখানে শুক্র শনিবারও কি কাজ করতে হয় নাকি? না, সাধারণত সরকারি যেসব নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী শুক্রবার শনিবার কোনো কাজ করতে হয় না। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় যে আপনারও তো একটা নির্দিষ্ট ফিল্ড আছে, সেই ফিল্ডটা যদি ভালো করার প্রয়োজন যদি আপনি যদি মনে করেন আপনার কাজ করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনি নিজেও একাকী ফিল করতে পারেন এবং আপনি যার আন্ডারে কাজ করবেন আপনি তাকে অবগত করেও কাজ করতে পারেন। আপনি যদি মনে করেন যে ফিল্ড অফিসার হন, তাহলে মনে করেন যে আপনি আপনার উপজেলা ম্যানেজার আছে তাকে অবগত করতে পারেন যে স্যার আপনি চলেন, আপনাকে নিয়ে আমি যাচ্ছি, তো তিনি অবশ্যই যাবেন। তো সাধারণত উপজেলা ম্যানেজার যারা যারা থাকে তারা আসলে সকলেই কর্মঠ এবং সকলেই কাজটা মন দিয়েই করেন। আচ্ছা, অতঃপর <clears throat> এখানে অনেকে বলে যে স্যার এখানে যদি আমি ঢুকতে যাই তাহলে কি computer জ্ঞান কি আবশ্যক নাকি? মূলত কি এখানে যে সফটওয়্যারটা ইউজ করা হয় সেটা অটোমেশন যে সফটওয়্যারটা সেটা খুব ইজি একটা সফটওয়্যার। মূলত টাকা ফিল্ড থেকে নিয়ে আসার পর সেটা অটোমেশনে পোস্টিং দিতে হয়, সেটা খুব অল্প এবং খুব সীমিত, খুব সহজ একটা কাজ, যেটা মানে সর্বোচ্চ মনে করেন আপনি 4-5 মিনিটের একটা কাজ। সেটা যদি আপনি যদি মোবাইলেও যদি এক্সপার্ট হয়ে থাকেন সেটা আপনি মোবাইল দিয়েও কিন্তু আপনি অটোমেশন এটা আপনি দিতে পারেন। তো মোবাইল দিয়ে দিলে একটু মানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে computer দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনার computer জ্ঞান থাকা যে আবশ্যক তেমনটা কিছু না, খুব সহজ এবং ইজি একটা কাজ, এটা আপনি পারবেন। দেখে নিলে এই 2-3 বার আপনি দেখে নিলে আপনি নিজেও পারবেন। computer আহামরি এটা কঠিন কাজ না। অতঃপর আপনারা বলছেন যে এখানে টাকা, অনেক প্রশ্ন হতে পারে যে টাকাটা এখানে কি নিজের কাছে রাখা হয় না কিভাবে জমা দেওয়া হয়। মূলত কি যে bangladesh এ যত ব্রাঞ্চ আছে অর্থাৎ SFDF এর যত ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চেই মূলত সেই এলাকার সোনালী ব্যাংকের সাথে সংযুক্ত। আর মূলত যত টাকা কালেকশন হয় এবং যত টাকা লোন যায় সে লোন যাওয়া এবং কালেকশন হওয়া সব কিছুই সাধারণত সোনালী ব্যাংকের সাথে লেনদেন করা হয়। অর্থাৎ আজকের দিনের কথা বলি, আজকে যত টাকা কালেকশন হলো সেই টাকাটা এবং যত টাকা লোন গেলো সেটা থেকে মিনিমাইজ করে যত টাকা বাড়তি থাকে সেই টাকাটা bank আওয়ারের মধ্যে ব্যাংকে গিয়ে সেই টাকাটা জমা দিয়ে আসতে হয়। এটা হলো সাধারণত bank আওয়ারের একটা কাজ। তারপর অনেকে বলেন যে আচ্ছা এখানে কি পেনশন সিস্টেমটা মূলত কি যে সরকারের যে কোনো সরকারি প্রতিষ্ঠান সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটা হলো রাজস্ব খাত আর একটা হলো স্বায়ত্তশাসিত। একটা মানে রাজস্ব খাত ছাড়া, আর SFDFটা হলো রাজস্ব খাত ছাড়া একটা আর্থিক প্রতিষ্ঠান। অর্থাৎ যেহেতু এখানে সরকার টাকা দিয়েছে এখানে এবং বিভিন্ন প্রকল্পের আন্ডারে কিন্তু এখানে এখনও টাকা সরকার দিয়ে থাকে। তো এই প্রকল্পে সরকার যে টাকাগুলো দিচ্ছে যে এখানে নির্দিষ্ট মাফিক টাকা দিচ্ছে এবং আরও প্রকল্পের আঙ্গিকে কিন্তু টাকা দেয়। তো অর্থাৎ সরকারের অর্থ মন্ত্রণালয়ের কথা যে আমি আপনাকে টাকা দিয়েছি, আপনি সেই টাকাটা থেকে লাভবান হন, সে লাভবান হয়ে সেটি দিয়ে আপনি আপনার ফাউন্ডেশনের পরিধি বাড়ান। তো মূলত এখানে পেনশন সিস্টেমটা নাই, মানে পেনশনটা নাই, তবে এখানে প্রভিডেন্ট ফান্ড আছে আর কি। প্রভিডেন্ট ফান্ড বলতে বোঝাচ্ছে হলো আপনার বেতন থেকে প্রতি মাসে 10% কাটে নেবে। আপনার যেটা বেতন সে বেতন থেকে 10% কাটে নেবে এবং 10% কাটে নেওয়ার পর সে 10%-এর যত টাকা কাটে নেবে ঠিক এক সমপরিমাণ টাকা ফাউন্ডেশন আপনাকে প্রদান করবে, ফাউন্ডেশন প্রদান করবে। অর্থাৎ সব মিলে যে টাকাটা হবে সেই টাকাটার আবার আপনি পার্সেন্টেজ পাবেন। এটা হলো মূলত SFDF এভাবে কাজ করে থাকে। মূলত কি সাধারণত যে কোনো ব্যাংকেই সাধারণত একই ধরনের কার্যক্রম হয়ে থাকে। সাধারণত আপনি যদি এখন লক্ষ্য করেন বর্তমানে ব্যাংকগুলোরও কোনো পেনশন নাই, যেটা আপনি সরকারি রাষ্ট্রতে ব্যাংকগুলো যে বলেন তাদেরও কোনো পেনশন নাই, তারা কিন্তু এ ধরনের একটা প্রভিডেন্ট ফান্ড সিস্টেমে কিন্তু তারাও কিন্তু চলে। তো আমাদেরও কিন্তু এখানে প্রভিডেন্ট ফান্ড আছে এবং প্রভিডেন্ট ফান্ড অনুযায়ী কিন্তু আমাদের চলে। তো এ ছিল সাধারণত কথা, আমি যতটুকু স্মরণ আছে ততটুকু বললাম। তো এর বাহিরেও যদি আপনাদের কোনো কিছু যদি জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে আপনারা নক করতে পারেন, নিচে কমেন্ট করতে পারেন। তবে সবথেকে ভালো হবে যে এই চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে একটা ইমেল নাম্বার আছে, সেই ইমেল নাম্বারে যদি আপনারা মেল করেন তা আশা করি আমি সাথে সাথে উত্তর দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, এবং অনুগ্রহ করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।